সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি সজনে ডাল রেসিপি। বাজারে কিন্তু এখন অনেক বেশি সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে। এভাবে করে বাসায় একবার সজনে ডালটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা আর সজনে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। তাহলে চলুন ঝটপট সজনে ডালটা রান্না করে নেওয়া যাক। রান্নার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবারে এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর একটি রসুন মিহি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনটাকে তেলের সাথে ভেজে হালকা ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি। এখানে আমি এক্সট্রা আর কোনো মশলা ইউজ করব না। এখন এই লবণ আর হলুদটাকে একটু তেল আর পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিব। তবে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে হলুদের গুঁড়িটা না পুড়ে যায়। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া 1 কাপ পরিমাণে মসুরের ডাউল দিয়ে দিচ্ছি। ডাউলটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে 7 থেকে 8 বার পানি পাল্টে পাল্টে কচলে পরিষ্কার করে নিতে হবে। এতে করে ডাউলটা রান্নার পরে টেস্টটাও খুবই ভালো আসবে আর ডাউলের কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। এখন ডাউলটাকে আমি পেঁয়াজ রসুনের সাথে 2 থেকে 3 মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। ডাউলটাকে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তবে পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। ডাউলটা সিদ্ধ হতে যেটুকু পানি প্রয়োজন সেটা বুঝে এখানে পানিটা দিয়ে দিতে হবে। এখানে আমি সিদ্ধর জন্য প্রায় 1 কাপ পরিমাণে পানি ইউজ করছি। আর এখানে নিয়েছি 5 থেকে 6টি কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। একটি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুবই সুন্দর স্মেল আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব ডাউলটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আর পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। ফিরে আসলাম 15 মিনিট পরে। আর দেখুন আমি ডাউলে যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর ডাউলটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে গিয়েছে। দেখুন নাড়াচাড়া করলেই কিন্তু বোঝা যাচ্ছে। তারপরেও এখানে আমি একটা ডাউল ঘুটনি দিয়ে ডাউলটাকে একটু ঘুটে নিচ্ছি, এতে করে ডাউলটা খুব ভালো ম্যাশ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারাও চেষ্টা করবেন এ পর্যায়ে ডাউলটাকে একটু ঘুটে নেওয়ার জন্য।
ডাউলটাকে ঘুটে নিয়েছি। এখন এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সজনে ডাঁটা, সেই সজনে ডাঁটাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর সজনে ডাঁটাগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, উপরের আঁশটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। একটি নিয়েছি মিডিয়াম সাইজের আলু, আলুটাকে আমি সজনে ডাঁটার মতো করে কেটে নিয়েছি। দেখুন এই আলুটাও এখানে দিয়ে দিচ্ছি। আর এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে আলুটাকে সজনে ডাঁটার মতো করে কেটে নেওয়ার জন্য। সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবারে এখানে সজনে ডাঁটা আর আলুটা সিদ্ধ করার জন্য ডাউলের ভিতরে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পানি দিব না, যেহেতু ডাউলটা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে আমি মোটামুটি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি একটা বলক আসার জন্য। ডাউলে একটা বলক চলে এসেছে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর একটি মিডিয়াম সাইজের টমেটো আমি মোটা করে কেটে নিয়েছি, সেই টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু সজনে ডালের টেস্ট খুবই ভালো আসে। আর টমেটোটা একটু মোটা করে কেটে নেওয়ার জন্যই চেষ্টা করবেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পরে। আর এরই মাঝে কিন্তু সজনে ডাঁটা, আলু, টমেটো সব কিছু কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ডাউলটার স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি একটা বাগার দিয়ে নিব। এভাবে করে বাগারটা দিলে কিন্তু ডাউলের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। বাগারের জন্য একটা ফ্রাই প্যানে প্রথমেই নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি কুচি করে কেটে নিয়েছি সেই পেঁয়াজটা, আর একটি নিয়েছি রসুন, সেই রসুনটা। এবারে এই পেঁয়াজ রসুনটাকে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। পেঁয়াজটাতে কালার আসতে শুরু করেছে। এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে আস্ত জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নের সময় আস্ত জিরাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, চেষ্টা করবেন আস্ত জিরাটা এখানে ইউজ করার জন্য। আর এখন আবারও একটু ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সরাসরি ডাউলের ভিতরে দিয়ে দিচ্ছি। ডাউলটাকে বাগার দেওয়ার পরে আমি আবারও 2 থেকে 3টা বলক দিয়ে নিব। এতে করে বাগারের যে স্মেল এটা খুব ভালোভাবে পুরো ডাউলের ভিতরেই ছড়িয়ে পড়বে। আর খুব বেশিক্ষণ কিন্তু এ পর্যায়ে আর জাল করার প্রয়োজন নেই। এখন আমি অপেক্ষা করছি ডাউলটাতে বলক আসার জন্য। দেখুন ডাউলে বলক আসতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ পরিমাণে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি ডাউলটাকে সার্ভ করে নেওয়ার জন্য।
রেডি হয়ে গেল আমাদের ভীষণ মজার গরম গরম সজনে ডাঁটা আর ডাল। বাসায় এভাবে একবার ট্রাই করার অনুরোধ রইল।
এই সজনে ডাঁটা আর ডালটা কিন্তু আপনি চাইলেই সাদা ভাত কিংবা রুটি, পরোটা এগুলোর সাথেই খেতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ মজা। একবার ট্রাই করলে বারবার খেতে মন চাইবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকমই নতুন নতুন সহজ রেসিপি পেতে প্লিজ আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।